প্রায় আঠাশ ভরি সোনা এবং পঞ্চাশ ভরি রূপা তারা আমার দোকান থেকে নিয়ে
তিল তিল করে সাজানো জীবনকে তারা ধ্বংস করে দিছে।
আমার দোকান হচ্ছে যে নাঙ্গলকোট থানাধীন জোড্ডা বাজারে। আমার কেসি গেটে দুইটা তালা, শাটারে দুইটা তালা ছিল। ওইখান থেকে তারা বড় কেসি নিয়ে আসছিল। বড় কেসি নিয়ে আইসা শাটারের দুই একটা তালা কাটছে, কেসি গেটে দুইটা তালা কাটছে, কাইটা ওরা তালাগুলা সহ নিজে রাইখা দিছে। এবং দোকানে ঢুইকা আমার গ্যালারিতে সব রকম মাল ছিল, এ টু জেড সবগুলা মাল, প্রায় আঠাশ ভরি সোনা এবং পঞ্চাশ ভরি রূপা তারা আমার দোকান থেকে নিয়ে ঠিক আগের মতো যেরকম ছাটা ছিল ঠিক এভাবে রেখে গেছে। কেসি গেট যেমন আগের মতো লাগানো ছিল ঠিক এভাবে রেখে গেছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি দোকান থেকে একটা পনেরোতে বাইরেছি, একটা চল্লিশে মেবি আমি দোকানে এসে দেখি যে এই অবস্থা। আমি প্রথমে খেয়াল করি নাই, আমি গাড়িতে হুন্ডার চাবি যখন দিমু তখন আমি দোকান দিকে তাকাই দেখি যে আমার কেসি গেটে তালা নাই, কেসি গেট মানে মিলানো আর কি। পরে আমার সন্দেহ জাগছে, আর আমি ভাবছিলাম যে আমি হয়তো বা ভুলে তালা মারি নাই। পরে আমি দোকানের শাটার খুইলে দেখি যে আমার দোকান পুরো এলোমেলো হয়ে।